দেশের প্লাস্টিক শিল্পের গুরুত্বপূর্ণ একটি উপখাত খেলনা। চাহিদা বাড়ার কারণে দ্রুত বিকাশ ঘটছে প্লাস্টিকের তৈরি খেলনা শিল্পের। খেলনার চাহিদা যেমন স্থানীয় বাজারে বাড়ছে, তেমনি বাড়ছে আন্তর্জাতিক বাজারেও। দেশের এ খাতে বিনিয়োগের পরিমাণ দিন দিন বাড়ছে। তবে উদ্যোক্তারা বলছেন, আন্তর্জাতিক মানের পণ্য উৎপাদন, রপ্তানিতে শুল্কমুক্ত বাজার সুবিধা, সস্তা শ্রম থাকার পরও দেশের খেলনা শিল্প বিশ্ববাজারে পিছিয়ে রয়েছে। কারণ বড় সম্ভাবনা থাকলেও খাতটিতে রয়েছে শুল্ক কর জটিলতা।
চকবাজারে হইলো সবচেয়ে বড় মার্কেট খেলনার, এখান থেকে সারা Bangladesh এ যায়। কিন্তু এখন দেশি কোম্পানি বেশি হয়ে গেছে, তো এই জন্য সারা Bangladesh এ ওনারা কি করছে, ডিলার দিয়ে দিছে। এখন ডিলার দেওয়ার কারণে দেখা গেছে Bangladesh এর বিভিন্ন জায়গায় বড় বড় মার্কেট হয়ে গেছে খেলনা, ওখানেও পাইকারি, যেমন চট্টগ্রামে আছে, আপনার চাঁদপুরেও আছে, বরিশালের লাইনও আছে, ওইদিকেও আছে, ঢাকার ভিতরে ঢাকার সাইডে গাজীপুরও আছে চৌরাস্তায়, ওইদিকেও কিছু কিছু দোকান হয়ে গেছে যারা কোম্পানি থেকে সরাসরি মাল নিয়ে ওই চকের রেটে ওইদিকে বৈশা বিক্রি করে।
খেলনা তৈরিতে পঁয়ত্রিশ থেকে চল্লিশ ধরনের উপকরণ বা কাঁচামাল লাগে, যেগুলো আমদানি করতে হয় বিভিন্ন দেশ থেকে। কিন্তু এসব কাঁচামাল আমদানিতে পঁচিশ থেকে উননব্বই শতাংশ পর্যন্ত শুল্ক কর রয়েছে, যা উৎপাদনকারীদের জন্য বড় বোঝা। এ শুল্ক কর কমালে আগামী দু হাজার পঁচিশ সালের মধ্যে রপ্তানি আয় দ্বিগুণ হবে। খাত সংশ্লিষ্টরা বলছেন, দেশে ছোট বড় মিলে একশো পঁয়ত্রিশ থেকে একশো চল্লিশটি খেলনা তৈরির কারখানা রয়েছে। দেশে এ খাতে বিনিয়োগের পরিমাণ বেড়েছে বিশ হাজার কোটি টাকা ছাড়িয়েছে। নতুন বিনিয়োগে যাচ্ছেন দেশি বিদেশি অনেক উদ্যোক্তা। বেশিরভাগ কারখানা গড়ে উঠেছে অর্থনৈতিক অঞ্চল, রপ্তানি প্রক্রিয়াকরণ অঞ্চল, গাজীপুর ও পুরান ঢাকার বিভিন্ন এলাকায়। দেশের খেলনা চাহিদার পঁচিশ শতাংশ যোগান দিচ্ছে স্থানীয় এসব কারখানায়। বর্তমানে দেশে খেলনা বাজারের আকার প্রায় সাত হাজার কোটি টাকার। এর মধ্যে ছয় হাজার কোটি টাকার বাজার স্থানীয় উদ্যোক্তাদের দখলে। বাকি এক হাজার কোটি টাকার খেলনা বিভিন্ন দেশ থেকে আমদানি হয়।
সবচেয়ে বড় কথা, Bangladesh এ তো প্লাস্টিকের জন্য না। আজকে Bangladesh এ তো গরম কেন বলতে পারেন? কেন তো গরম? তো সব দেশে প্লাস্টিক পরে তৈরি করতো। প্লাস্টিক তো সবচেয়ে বড় ক্ষতিকর জিনিস। প্লাস্টিক যত যেতে হবে ক্যান্সার রোগ সেটা বেশি হবে। এটা কেন আমরা বুঝতে বুঝি? আমাদের প্রতিটা মার্কেটের নিচে যে প্লাস্টিক আছে, এই জন্য তো গরম এই দেশের মধ্যে। আমরা তো আর কিছু বুঝি না, সব বুঝি প্লাস্টিক হলে চলবে না, ক্ষতিকর জিনিস। তাহলে বিশ্বের অনেক উন্নত দেশ প্লাস্টিক জিনিস তৈরি করতো। ওরা জীবন মানে কি বলে, মানে কি বলে যে যেটা আবহাওয়া যে এটা, এটা তো আমাদের আমাদের ম্যাচিং করে না। গরম কেন তো এই প্লাস্টিকের কারণে। হয়তো এটা অনেকে থিমে লাগবে, কারণ আমি যা বলে সত্যি বলছি।
শুধু আমাদের ব্যবসাটা চায়না মালে ছিল, মোটামুটি ব্যবসা ভালো ছিল। চায়না মাল আসতো, চায়না মাল বেচতাম আমরা, তখন আর জামরা ছিল না, অল্প মাল থাকতো, অল্প মাল আনে মানে আমরা মাল শর্ট থাকতো, মাল সেল হইতো বেশি। এখন সে নাই আমাদের কাছে।
ব্যবসা যে একমাত্র শুধু Bangladesh ব্যবসায়ীর, Bangladesh কোম্পানির এই সব ধ্বংস করেছে ব্যবসাটা। ওরা লাভিমান, কিন্তু দোকানটা ধ্বংস। ওরা লাভিমান, কিন্তু আমরা ধ্বংস। আগামী দুই দুই চার বছরে আর দুই দুই পাঁচ বছর পরে এই খেলনা ব্যবসা ঢাকা থেকে উঠে যাবো, যে শিওর থাকে না, নিশ্চিত উঠে ব্যবসা উঠে যাবো।
খেলনা রপ্তানিতে Bangladesh এর সবচেয়ে বড় বাজার হলো স্পেন। রপ্তানির প্রায় বত্রিশ শতাংশ হয় দেশটিতে, প্রায় উনিশ শতাংশ যায় ইতালিতে। Bangladesh থেকে এ ধরনের পণ্য আঠারো শতাংশ রপ্তানি হয় ফ্রান্সে। এছাড়া যুক্তরাষ্ট্র, Japan, Spain, Singapore, Bharat, Nepal, Bhutan সহ বিভিন্ন দেশে রপ্তানি হয় খেলনা। বিশ্বের খেলনার বাজারের চাহিদা তিরিশ বিলিয়ন ডলারের বেশি। দু হাজার ছাব্বিশ সালে এর পরিমাণ একশো দশ বিলিয়ন ডলার দাঁড়াতে পারে বলে ধারণা করা হচ্ছে। এ বাজারের একটি বড় অংশ ধরার সুযোগ রয়েছে Bangladesh এর সামনে।
কোম্পানিরা আপনার মফস্বলে যায় যায় তাদের স্টাফ বাড়ায়, মফস্বলে যায় যায় তারা তাদের মালগুলো সেল দিতেছে। আমাদেরকে যে রেট ধরতেছে ওইদিকে সে রেট ধরতেছে। সো এর জন্য আমরা মফস্বলে কাস্টমারগুলো পাইতেছি না, আমাদের সেলটা এর জন্য দিন দিন খারাপ হইতেছে। চায়না মাল ছিল তখন আমরা কোম্পানির চায়না থেকে ডাইরেক্ট আম গাছে আসতো, সারা Bangladesh এ যাইতো না মালটা, তখন শুধু আমরা চকবাজার পাইতাম। কিন্তু এখন হচ্ছে গিয়ে বাংলাদেশি প্রোডাক্টগুলো বেশি বানাচ্ছে, Bangladesh এরা চায়নারে কপি করে চায়না থেকে যাইছে না এদিকে মালটা বেশি বানাচ্ছে। তো এর কারণে আপনার কোম্পানিরা এখন চান্স পেয়ে গেছে, তারা তাদের হাতে সব কিছু, তাদের মাল তারা যেখানে ইচ্ছে সেখানে বিক্রি করতে পারতেছে। তারা আমাদেরকে যে রেট দিতেছে ওই দিকেও সে রেট দিতেছে। চায়না থেকে যখন মালটা আসতো তখন শুধু আমরাই পাইতাম।
খেলনা উৎপাদনকারীদের বেশিরভাগ ছোট উদ্যোক্তা, তবে ব্যাংক থেকে ঋণ পেতে বেশ বেগ পেতে হয় তাদের। বিশেষ করে পুরান ঢাকায় যেসব কারখানা রয়েছে সেগুলোতে কোনো ধরনের ঋণ দেওয়া হচ্ছে না, নবায়ন করা হচ্ছে না কোনো সনদও। সরকারের অন্যান্য সেবা পেতেও তাদের পড়তে হচ্ছে বিড়ম্বনা। দেশে খেলনার সবচেয়ে বড় মার্কেট চকবাজার। এখান থেকেই দেশের বিভিন্ন জেলায় খেলনা পণ্য সরবরাহ করা হয়। খেলনা শিল্পটি যত দিন যাচ্ছে ততই প্রসার হচ্ছে। বিশ্ববাজারে বাংলাদেশি খেলনার বেশ কদর রয়েছে। রপ্তানি বাজারে নিজেদের দখল বাড়াতে এ শিল্পকে সম্প্রসারণ করা জরুরি। সেজন্য সরকারের নীতিগত সহায়তা প্রয়োজন।